মাত্র তিন সেকেন্ড সময়েই দেখুন মোটরসাইকেলটি কিভাবে নিয়ে উধাও হয়ে গেল। মেইন রাস্তার পাশে এইভাবে মোটরসাইকেল স্ট্যান্ড করে রাখা, এটা হয়তো আপনারা অনেকেই জানেন, কিন্তু সিসিটিভি ফুটেজে দেখা গেল পেছন থেকে দুটি ছেলে এইদিকে হেঁটে আসছে, আর হয়তোবা সে মোটরসাইকেলটাই টার্গেট করবে। কিন্তু তাদের দুইজনকে দেখে আমাদের অনেক সন্দেহ হয়েছে, কেননা তাদের মুখ রুমাল দিয়ে ঢাকা। কারণ তাদের এই শেষ পর্যন্ত টার্গেট কি হয় জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন। এবং কি সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে শেষ পর্যন্ত তাদের এই অবস্থান শনাক্ত করা হলো, কারণ অনেকক্ষণ ধরেই দেখা যাচ্ছে তাদের এই দৃশ্যটা দোকানের সামনে এবং পেছনে অনেক সময় দাঁড়িয়ে থেকে হয়তোবা মোটরসাইকেল মালিককেই তারা ফলো করছে। এবং কি মোটরসাইকেলটি যখন নিয়ে যাবে এর আগে তাদের এই অবস্থানগুলো ঠিক এইভাবেই আমাদের চোখে পড়ে, কেননা মালিক যেখানে আছে সেখানেই হয়তোবা তাদের টার্গেট, আর এই চোর চক্রের হয়তোবা আরও তিন থেকে চারজন সদস্য রয়েছে। রাস্তার পাশে এইভাবে অনেক মানুষকে ঘোরাঘুরি করতে দেখা যায়, কিন্তু তাদের যে টার্গেট মোটরসাইকেল, এটি হয়তো রাস্তার পাশের মানুষও হয়তোবা জানে না। এবং ব্যস্ত শহরে সবাই ব্যস্ত সবার কাজ নিয়ে, কে বা কারা পাহারা দেয় অন্যের মোটরসাইকেল। এই যে দেখুন, যে একটি ভাব ধরবে হয়তোবা সে মোটরসাইকেলের লুকিং গ্লাসে তার চেহারা দেখছে, কিন্তু বিষয় এটা না, হয়তো তারা মোটরসাইকেল মালিককেই ফলো করছে। কারণ মোটরসাইকেলটির দিকে প্রথম তাদের টার্গেট থাকবে মোটরসাইকেলটি কি অবস্থায় আছে, ডিস লক নাকি চেইন লক। কারণ এখান থেকে এই মোটরসাইকেলটি নিয়ে যাওয়ার সময় সর্বোচ্চ কম দেওয়ার চেষ্টা করে, কারণ তাদের হাতে এত সময় নেই। এবং মোটরসাইকেল স্টার্ট দেওয়ার পর কোন দিকে নিয়ে যাবে এই রাস্তাটা সব সময় তাদের ক্লিয়ার রাখে, কারণ অল্প সময়ের ভিতরেই এখান থেকে এই মোটরসাইকেলটি তাদের নিয়ে যেতে হবে, কারণ তাদের হাতে খুবই সময় কম। দেখুন আপনারা মোটরসাইকেলটি স্টার্ট দিয়ে কিভাবে পেছন থেকে আরেকজনকে নিয়ে এই যে মোটরসাইকেলটি চালিয়ে কয়েক সেকেন্ডেই নিয়ে গেল, এবং পেছন থেকে হয়তোবা অনেকেই টের পেয়ে গেল।